চিকেন। কৃষ্ণ
আমরা মানুষের সাথে যত বেশি ভালো ব্যবহার করব, মানুষ কিন্তু তত বেশি আমাদের উপর পেয়ে বসবে। কেন বলো তো? সব মানুষের নেচার কিন্তু সমান হয় না। কিছু মানুষের যেরকম ব্যবহার সেরকম ব্যবহারের অনুযায়ী কিন্তু তাদের সাথে ব্যবহার করা উচিত। আমরা হয়তো প্রথম প্রথম সেটা বুঝি না, কিন্তু পরক্ষণে যখন বুঝি তখন কিন্তু নিজেদেরকেও পাল্টে নেওয়া উচিত। সময় মতো যদি আমরা নিজেদেরকে শুধরাতে না পারি না, তাহলে কী হবে বলো তো? দিনের শেষে গিয়ে আমাদেরকেই কষ্ট পেতে হবে। তো যুগটা এরকমই, যুগটা হচ্ছে এরকম, যখন যেমন তখন তেমন করে নিজেকে পরিচালনা করার। এভাবেই কিন্তু প্রত্যেকটা মানুষেরই চলা উচিত। যাই হোক, সকাল সকাল কিন্তু আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর এদিকে আমার মনে হচ্ছে যেন ঠান্ডা একদম জাঁকিয়ে পড়লো। তোমাদের কি মত অবশ্যই জানিও কিন্তু। রুটি করে নিয়ে এদিকের গ্যাসে দেখো একটু মুগ ডাল ভাজা বসিয়ে দিয়েছি। মাছের মাথা রয়েছে, মাছের মাথাটা দিয়ে মুগ ডাল করব। এখন না আর আগের মতন অনেক অনেক করে ডাল রান্না করি না। কি বলো তো, আগে অনেকটা ডাল রান্না করতাম আর সে ডাল আমাকেই খেতে হতো। মানে এখন আমি একেবারেই অল্প পরিমাণে ডাল রান্না করি। অনেক যে রান্না করতাম তা নয়, কিন্তু যেটুকুই করতাম সেটুকুই বেশি হতো। তাই এখন তার থেকেও আরও কম রান্না করি। গণেশ ধরো রাত্রে শুধু ভাত খাচ্ছে, তাহলে একবেলা ডাল খাবে। আমি আবার রাতে ডালিয়া খাই, তখন আর ডালই খাবো না। মনাও রুটি খায়, মনা আর আমি দুপুরবেলা একবেলা। তাই সেই হিসাব করে একদমই সামান্য পরিমাণ ডাল এখন রান্না করি। Good morning everyone, welcome back to my channel Puja lifestyle. আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে তো আসলাম একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই কেমন আছো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না।
ওনার স্নান কমপ্লিট, আজকে সকাল সকাল স্নান করেছে, এখন বিছানা তুলছে। একদিকে মুখে ব্রাশ নিয়েছে আর একদিকে বিছানা তুলছে। বিছানা তো পুরো লন্ডভন্ড হয়ে রয়েছে, একদিকে মশারি একদিকে ব্ল্যাঙ্কেট নিয়ে পুরো লন্ডভন্ড হয়ে শুয়ে আছে। কলের জলের সাথে আর বরের সাথে যুদ্ধ করে বেরিয়েছে। কি করবো, কলে জল এসছে আজকে সরু, রান্নার হয়ে গেছে দেরি। মানে সব চিংড়ি মাছের দোষ।
সব চিংড়ি মাছের দোষ,
ঠিক, চিংড়ি মাছ নিয়ে একটা ঘটনা আছে, সেটা তোমাদেরকে পরে বলবো ভিডিওতে। ডালটা ফুটে গেছে, ডালটাকে নামালাম। ওদিকে লাউ ঘন্টও কড়াইতে, সবই কড়াই থেকে তুলে তুলে গণেশকে আজকে দিতে হয়েছে।
চিংড়ি মাছের যে গল্পটা আছে সেটা কি বলতো, গণেশ রবিবার নিয়ে এসেছিলো বাজার থেকে ভুসো চিংড়ি। ঠিক আছে, গণেশ তো এইসব খাই না, আমি বলেছিলাম একটু এনো না গো বড়া খাবো। ব্যাস সেই ভুসো চিংড়ি এনেছে, সেই ভুসো চিংড়ি মানে যে দিয়েছে সে একদম গছিয়ে দিয়েছে পচা। সেই ভুসো চিংড়ির গন্ধে কাল আমার প্রাণ ওষ্ঠাগত, এই আর কি। গণেশ তো পরিষ্কার জানিয়েই দিয়েছে যে আর কিন্তু ভুসো চিংড়ি আমি ঘরে আনছি না। এমনকি আমিও নাক কান মুলেছি যে আমি আর ভুসো চিংড়ি রান্নাই করব না। ওই গন্ধ যে আমার নাকে গেছে না, সারা দিন ধরে মনে হচ্ছে ওই গন্ধই আমার নাকের মধ্যে ঘোরাফেরা করছে। এদিকে মনা তো কোনো গন্ধ পায়নি, কারণ মনা সেই ভুসো চিংড়ির কাছ অব্দি যায়নি। তাই ও বলছে, ও মা একদিন অল্প করে এনে আমার জন্য অন্তত বানিও। সকালে আজকে টিফিনে মনা খেয়েছে দুধ বিস্কুট, আমি খাচ্ছি দুধ কেলগস। ব্যাস এই হচ্ছে আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট। আর গণেশ তো চলে গেছে কাজে।
এখন বসেছি একটু মনার পড়া ধরতে, আর গলায় হেডফোন দেখে ভেবো না যেন গান শুনতে শুনতে মেয়েকে পড়াচ্ছিলাম, আসলে কিছু ভিডিও আপলোড করছিলাম, সেগুলো যদি জোরে সাউন্ড দিই মনার তো পড়ার অসুবিধা হয়, তাই কানে হেডফোনটাকে ইউজ করেছি। আজকে যেহেতু সকালবেলা একদমই হালকা খাবার খেয়েছি, তো এখন আসলাম কয়েকটা ফল ছাড়িয়ে নিতে। মনা আর আমি দুজন মিলে এখন ফলটা খাবো। আর এত ঠান্ডায় মনা পড়তে বসেছে, তো ঘরে তো বেশি একটা রোদ ঢোকে না, মনে হচ্ছে বরফে আমরা জমে গেছি। মনা যেহেতু পড়াশোনা করছে, আমি বললাম যে ঠিক আছে আমি আজকে স্নান করব, করে পুজো দিয়ে দেবো, তুই তোর মতন পড়। ওকে আর উঠতে দেইনি। এখন স্নানে যাব, গরম জল বসিয়ে আগে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে নিতে। স্নান করার আগে আজকে ভাবলাম ঘরের এই জিনিসগুলো একটু মুছে নিই, কী পরিমাণে নোংরা পড়েছিল কি বলবো। তার মধ্যে বললাম না ওই ভুসো চিংড়ির গল্প, তো যাই হোক সেই ফ্রিজের ভেতরটা তো আর পরিষ্কার করা হলো না, ফ্রিজটা বন্ধ করে খানিকক্ষণ খুলে রেখেছিলাম যাতে গ্যাসটা একদম বেরিয়ে যায়। ফ্রিজের ভেতরটা পরিষ্কার করতে একটু সময় লাগবে, আজকে আর সেই সময় হবে না, অনেকটা বেলা হয়ে গেছে। বেশি বেলা হলে না শীতকালে আবার স্নান করতে ভারী কষ্ট। তাই আজকে জায়গাগুলো মানে সরি জিনিসগুলোকে মুছবো, মুছে ওই দেখো গরম জল কিন্তু প্রায় আমার হয়ে গেছে, স্নানে যাব।
কমপ্লিট, আর পুজো দেওয়াও আমার শেষ। ঘট নামিয়ে ফেললাম, কারণ কালকে হচ্ছে বৃহস্পতিবার, সব মেজে ঘষে গুছাতে হবে। আর বাইরে এখন একটু রোদের ঝিলিক দেখা গেছে এই এতক্ষণ পর, এক্ষুনি আবার চলে যাবে।
বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর হ্যাঁ, একটা বোনের বোন বা দিদি কি আমি জানি না, যাই হোক একজনের ভিডিওর একজন আমার ভিডিও দেখে কাল কমেন্ট করেছিল, সেই কমেন্টের একটু রিপ্লাই দিতে আসলাম। কমেন্টে লিখেছিল যে দিদিভাই তুমি কি ভিডিও করো, অল্প অল্প দেখাও, পুরোটা দেখাও না, কিছু বুঝতেই পারলাম না। কিন্তু কোন জিনিসটা যে অল্প অল্প দেখাই পুরো দেখাই না, সেটা আমাকে যদি একটুখানি মেনশন করতে তাহলে আমার বুঝতে সুবিধা হতো। তাহলে পরের দিন ভিডিওতে আমি চেষ্টা করব যে সেটাকে যেন প্রপার ঠিকঠাক দেখাতে পারি।
টিউশনি কমপ্লিট, আর আজকে তো পুরোপুরি রেডি হয়েই বসেছিলাম, এখন বেরোবো। কিন্তু সব থেকে দুঃখের ব্যাপার হচ্ছে আজকে সোয়েটার, মাথায় স্টোল সবই পরতে হবে, কারণ বাইরে আজকে প্রচুর ঠান্ডা। আমার মেয়েকে দেখো না, একদম মাস্ক পরে একদম ভিলেন সেজেছে, হিটলার হিটলার সেজে দাঁড়িয়ে আছে। সর নামতে দে, নামতেও দেবে না আমাকে। আর চলো বেরোই, ও আবার মোমো খাবে বায়না, তো চা বিস্কুট খেয়েছিল, সন্ধ্যেবেলা কিছু খাইনি। আর একটু আগে আগে বেরোতে হবে, কারণ মোমো খাওয়াবো তারপরে পড়ায় ঢোকাবো। খা খা এবার খা। চার পিস না ক পিস দেখলাম আশি টাকা। চিকেন কি একটা একশো, দুটো মোট একশো টাকা, বারো পিস পপকর্ন। প্রায় এগারোটা বাজে, আমাদের ডিনার কমপ্লিট হয়েছে বেশ খানিকক্ষণ আগে। বাসন মাজলাম, প্রচুর বাসন বেরিয়েছে, এই দেখো এক গামলি বাসন। ডাইনিং মুছলাম। আর ঘরের অবস্থা কি, শীতকাল, এখানে খানিক সোয়েটার ওখানে খানিক সোয়েটার। মনা কোচিং থেকে এসে খাওয়া দাওয়া করে আবার বসেছিল একটু পড়তে, এখন ও ঘুমাতে যাবে, সাথে সাথে আমিও ঘুমাতে যাবো, ফ্রেশ হবো। এখনও ফ্রেশ হইনি, নাইটি চেঞ্জ করা আছে, মুখে ফেস ওয়াশ দেবো, আর ভিডিও এডিট করছিলাম এতক্ষণ বসে। তো চলো আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্রথম দিয়ে শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একদমই ভুলো না। আজকের মতন টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওতে। Good night.